সুপ্রিয় চাকরি প্রত্যাশী, Job Academy তে স্বাগতম। আজকের আমি ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা ম্যাক্সিমাম পরীক্ষা আসে যেটা কোনটা কোন Noun, যেটা কমন Noun না কালেকটিভ Noun, অথবা বলা থাকে নিচের কোনটি প্রপার Noun অথবা কালেকটিভ Noun বা কমন Noun. এগুলো অনেক সময় কঠিন হয়ে যায়, বিশেষ করে কালেকটিভ Noun এবং কমন Noun গুলো অনেক সময় বুঝতে কঠিন হয়ে যায়। তো আজকের আমি এই পার্টস অফ স্পিচের Noun নিয়ে আলোচনা করব। এখানে আমি বোর্ডে সাজিয়ে রেখেছি, ম্যাক্সিমাম সময় পরীক্ষায় যে গুলো আসে সেগুলো থেকেই আমি এখানে লিখে রেখেছি। তাহলে আমি বোর্ডে ফিরে যাচ্ছি। আজকের আমার আলোচনা বিষয় হলো Noun. নাউনকে প্রথমে দুই ভাগে ভাগ করা হয়েছে, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. কনক্রিট Noun ইন্দ্রিয় গ্রাহ্য যেগুলো, অর্থাৎ ধরা ছোঁয়া যায় এরকম, সেগুলো হলো কনক্রিট Noun. আর অ্যাবস্ট্রাক্ট Noun এটা হলো গুণবাচক। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন প্রপার Noun, কমন Noun, তারপরে কালেকটিভ Noun আর material noun. Proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল Noun. পরীক্ষা হলে বেশিরভাগ সময় এই কমন Noun এবং কালেকটিভ Noun নিয়ে অনেক সময় সমস্যা হয়, সেই জন্য আমি একটু চিহ্নিত করে রেখেছি। আমি যখন আলোচনা করব তখন এটা বলবো যে প্রপার Noun কোনো কিছুর নাম, যেমন ব্যক্তি, বস্তু এর নামকে প্রপার Noun বলে। যেমন রহিম, করিম মানুষের নাম, এগুলো হলো মানুষের নাম এবং নির্দিষ্ট মানুষের নাম। যেমন রহিম একজন নির্দিষ্ট ব্যক্তি, করিম একজন নির্দিষ্ট ব্যক্তি, এটা হলো প্রপার Noun. আর আবার রুনা, লুনা বা রূপা এগুলো নির্দিষ্ট মেয়ের নাম, নির্দিষ্ট মেয়ে বা বালিকাদের নাম হলো রুনা, লুনা এবং রূপা, এগুলো নির্দিষ্ট কোনো মেয়ের নাম। যেমন ঢাকা, লন্ডন নির্দিষ্ট কোনো শহরের নাম। মেঘনা, পদ্মা অথবা নদীর যে নামগুলো এগুলো নির্দিষ্ট একটা নদীর নাম, যেমন মেঘনা একটা নদীর নাম, পদ্মা একটা নদীর নাম, এরকম যত নদীর নাম আছে সেগুলো, এগুলো কিন্তু নির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম বুঝালে তখন সেটাকে বলে প্রপার Noun, নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বা নির্দিষ্ট শহর, যেমন ঢাকা, লন্ডন নির্দিষ্ট শহরের নাম। কিন্তু তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রপার নাউনে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর এখানে নাম বুঝাবে, এটা প্রপার Noun. আর কমন Noun যেমন দেখেন ম্যান, গার্ল, ম্যান বা ওম্যান বা গার্ল, সিটি, রিভার, এখানে কিন্তু ম্যান দিয়ে আমাদের কিন্তু সব মানুষকে বুঝিয়েছে, যেমন রহিমকে বুঝিয়েছে, করিমকে বুঝাইছে, আবার এখানে রুনাকে বুঝায়, লুনাকে বুঝায়। অর্থাৎ ম্যান দিয়ে সব, সব পৃথিবীর সব মানুষকে কিন্তু ম্যান দিয়ে একটা কমন Noun, যেমন ম্যান দিয়ে সব মানুষকে বোঝানো হয়েছে। আবার ওম্যান দিয়ে সব মহিলাদের বোঝানো হয়েছে, গার্ল দিয়ে বালিকাদের বোঝানো হয়েছে, সব বালিকা। কিন্তু দেখেন রুনা যদি বালিকা হয় তাহলে কিন্তু সে প্রপার Noun, কিন্তু শুধু গার্ল সেটা কিন্তু আবার কমন Noun, অর্থাৎ এই গার্ল দিয়ে সব বালিকে বুঝেছে, সিটি দিয়ে সব শহরকে বুঝেছে, ঢাকা, খুলনা, চিটাগং যত শহর আছে সব কিন্তু সিটি দিয়ে কমন Noun সব শহরকে বুঝিয়েছে, অর্থাৎ সব শহরের একটি সাধারণ কমন Noun নাম হলো যে এই সিটি। কিন্তু যদি ঢাকা বা লন্ডন হয়ে থাকে তখন নির্দিষ্ট হয়ে থাকলে তখন কিন্তু সেটা প্রপার Noun. যেমন রিভার, এটা নদীর নদী, সব নদীকে বুঝিয়েছে রিভার, কিন্তু নির্দিষ্ট করে যদি পদ্মা, মেঘনা, যমুনা এরকম হয়ে থাকে তখন কিন্তু সেটা প্রপার Noun, কিন্তু রিভার এটা কিন্তু কমন Noun. অর্থাৎ এখানে আহ সাধারণ নাম বুঝিয়েছে, যেমন ম্যান দিয়ে সব মানুষকে বুঝিয়েছে, গার্ল দিয়ে সব বালিকে বুঝিয়েছে, সিটি দিয়ে সব শহরকে, রিভার দিয়ে সব নদীকে কিন্তু বুঝিয়েছে, অর্থাৎ আর সাধারণ একটা নাম বুঝিয়েছে। আর এখানে কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। তাহলে কমন Noun এবং প্রপার Noun এর ভিতরে আমরা পার্থক্যটা বুঝতে পারলাম। যেমন কান্ট্রি দিয়ে সব দেশকে বোঝানো হয়েছে, কিন্তু যদি বাংলাদেশ বলে কিন্তু বাংলাদেশ কিন্তু সেটা প্রপার Noun, কিন্তু কান্ট্রি হলো সব দেশকে বোঝানো হয়েছে যত কান্ট্রি আছে। তারপরে হারবার অর্থাৎ পোতাশ্রয়, এটা কিন্তু সমস্ত পোতাশ্রয়ের কথা বলা হয়েছে, এটা কমন Noun. আর ডক্টর সব ডাক্তারদের কথা বলা হয়েছে, পিউপিল সব লোকজনের কথা বলা হয়েছে বা ছাত্রদের কথা বলা হয়েছে, ব্যাংক সমস্ত প্রকার ব্যাংকের কথা বলা হয়েছে, আবার হিউম্যান এই সমস্ত মানবের কথা বলা হয়েছে, ওয়েটার অর্থ হোটেল বা রেস্তোরাঁ যে পরিচালক সেই ওয়েটার সমস্ত ওয়েটারদের কিন্তু বলা হয়েছে। কিন্তু যদি আবার বলা হয় যেমন আহ রহিম এই যে ওয়েটার একটা হোটেলের নাম দিয়ে, তখন কিন্তু সেখানে আবার প্রপার Noun, কিন্তু সব ওয়েটার কিন্তু আমাদের কমন Noun. তারপর ওয়ার্ড চাইল্ড তো শিশু, এখানে সব শিশুদের বুঝিয়েছে, চিলড্রেন সব শিশুদের বুঝিয়েছে, হ্যান্ড হাত সকল হাতকে বুঝিয়েছে কিন্তু। আর পিয়ারেট জলদস্যু, পিয়ারেট তো জলদস্যু সব জলদস্যুদের বুঝিয়েছে, স্টুডেন্ট সব ছাত্রদের ছাত্র ছাত্রদের বুঝিয়েছে, টিচার দিয়ে সব শিক্ষকদের, ফায়ার ফাইটার সব ফায়ার ফাইটারদের বুঝিয়েছে, মাউথ সব মুখকে, সমস্ত প্রকার মুখকে বা সব মানুষের মুখকে মাউথ হিসেবে ব্যবহৃত হয়েছে কিন্তু। সেইলর অর্থাৎ আর নাবিক সব নাবিককে বুঝিয়েছে, আইল্যান্ড দ্বীপ সব দ্বীপকে বুঝিয়েছে, তা ফাইটার যোদ্ধা সকল যোদ্ধাদের কিন্তু বুঝিয়েছে। আবার যদি একজন ব্যক্তি যোদ্ধার নাম উল্লেখ করা থাকে তখন কিন্তু সেটা প্রপার Noun. ফ্লাওয়ার সব ফুলকে বুঝিয়ে এনেছে, প্লেয়ার সব খেলোয়াড়কে বুঝিয়ে হয়েছে। আবার যদি গোলাপ বলা হয় থাকে, গোলাপের কথা কিন্তু ভিন্ন, আবার কিন্তু সব ফুল ফ্লাওয়ার কিন্তু সব ফুলকে বুঝিয়ে হয়েছে। আর তারপর প্লেয়ার সমস্ত খেলোয়াড়কে বোঝানো হয়েছে, ড্যান্সার সব নর্তকীদের বোঝানো হয়েছে, যারা নাচে তাদের বোঝানো হয়েছে কিন্তু ড্যান্সার কিন্তু আবার আপনারা যদি একজন ড্যান্সার যারা নাচ করে তার একজন নাম যদি হয় তখন কিন্তু সেটা আবার প্রপার Noun. শিপ সব ভেড়াকে বুঝিয়েছে শিপ, রোভার সব ডাকাতকে বুঝিয়েছে, কাউ সমস্ত প্রকার গরুকে কিন্তু কাউ, বি মৌমাছি সব মৌমাছিকে, তা বুক বই, পিপল, এলিফ্যান্ট, চেয়ার, সোলজার এগুলো কিন্তু কমন Noun. অর্থাৎ কমন Noun টা হলো সবার একটা সাধারণ নাম বোঝানো হয়েছে, আর প্রপার Noun হলো নির্দিষ্ট করে নাম বোঝানো হয়েছে। যেমন এখানে শিপ আর প্লেয়ার, কিজ, রোভার্স, আমি এটা একটু ভিন্ন করে লিখে রেখেছি। এটা ভিন্ন করে লেখার একটা কারণ আছে। কারণ হলো এটার সাথে কালেকটিভ নাউনের সাথে আবার কি যে সম্পর্ক সেটা আমি বুঝাবো এখানে। যেমন ফেটার্স শৃঙ্খলা যেটা হিসেবে ব্যবহৃত হয়েছে, সিকল অর্থাৎ কাস্তে, আবার হামার, তারপর বেঞ্চ, ডোর, কাপবোর্ড, ঘি, বাটার, চিজ, এগুলো আমাদের কমন Noun. কিন্তু আমি এখানে ভিন্ন করে লেখার কারণ আছে, কারণ এটার সাথে অন্য যে নাউনের যে তুলনাটা করব সেই তুলনাটা বোঝার জন্য। কারণ অনেক সময় কিন্তু কোনটা কমন Noun কোনটা কালেকটিভ Noun এটা বোঝা অনেক সময় মুশকিল হয়ে যায়, কোনটা কমন Noun বা কোনটা প্রপার Noun এটাও বোঝা অনেক সময় কিন্তু মুশকিল হয়ে যায়। সেই জন্য আমি একটু চিহ্নিত করে রেখেছি। আমি যখন কালেকটিভ নাউনটা আবার দেখবো তখন এই চিহ্নিত অংশগুলো আমি বুঝাই। কালেকটিভ Noun এটা সমষ্টিগতভাবে বুঝাই দিয়েছে, যেমন ফলকের দ্বারা অনেকগুলো ভেড়ার সমষ্টিকে বোঝানো হয়েছে, যেমন ফলক দ্বারা কি অনেকগুলো ভেড়ার সমষ্টি, কিন্তু শিপ অর্থাৎ ভেড়া, এই ভেড়া কিন্তু কমন Noun, কিন্তু যখন ফলক হবে তখন কিন্তু অনেকগুলো ভেড়ার সমষ্টি বা ভেড়ার পাল এরকম বোঝানো হয়েছে। যেমন টিম খেলোয়াড়, এই সে টিম খেলোয়াড়ের দল, অনেকগুলো খেলোয়াড়ের সমষ্টি, অনেকগুলো খেলোয়াড়ের সমষ্টি হলো টিম। কিন্তু যদি প্লেয়ার হয়, প্লেয়ার কিন্তু কমন Noun, কারণ প্লেয়ার কমন Noun, কিন্তু টিম যখন হয়, টিম খেলা অনেকগুলো খেলোয়াড়ের সমষ্টি, এটা কিন্তু কালেকটিভ Noun, কারণ এখানে অনেকগুলো সমষ্টি বোঝানো হয়েছে। যেমন অনেকগুলো ভেড়া, এগুলো মিলে যেটা হয় সেটা ফল। কিন্তু যদি শিপ হয় তাহলে কিন্তু কমন Noun, কিন্তু এই যে ভেড়ার দল বা ভেড়ার পাল সেটা কিন্তু কালেকটিভ Noun. যেমন টিম খেলোয়াড়ের দল, খেলোয়াড়ের সমষ্টি, অনেক খেলোয়াড়ের সমষ্টি, কিন্তু প্লেয়ার কিন্তু কমন Noun. প্লেয়ার দিয়ে সব প্লেয়ারকে বোঝানো হয়েছে, আর টিম দিয়ে অনেকগুলো খেলোয়াড়রা একসাথে একটা টিম আকারে বোঝানো হয়েছে, সমষ্টিগতভাবে বোঝানো হয়েছে। যেমন এটা বোনস একটা চাবির, আর অনেকগুলো চাবির সমষ্টি, অনেকগুলো চাবির সমষ্টি সেটা হলো বোনস। কিন্তু যদি কিজ বলা হয় চাবি কি, তাহলে সেখান সেটা কিন্তু কমন Noun, কিন্তু বোনস যদি বলা হয় সেটা কিন্তু চাবির থোকা বা ঝাঁক, সেটা কিন্তু আবার কালেকটিভ Noun. গ্যাং অর্থ ডাকাতের সমষ্টি, অনেকগুলো ডাকাতের সমষ্টি সেটা হলো গ্যাং। কিন্তু আমাদের রোভার যদি বলা হয়, রোভার হতো ডাকাত, এখানে কিন্তু এটা আবার কমন Noun, কারণ সব ডাকাতকে বোঝানো হয়েছে। আর গ্যাং বলতে যে ডাকাতের একটা সমষ্টি, অনেকগুলো রোভার তাদের নিয়ে একটা সমষ্টিগতভাবে এই গ্যাং বোঝানো হয়েছে। প্যানেল স্টাফ, প্যানেল বলতে বোঝায় প্যানেল করে রাখা, শ্রেণীবদ্ধ কতগুলো নাম একসাথে প্যানেল করে রাখা, সেটা কিন্তু কালেকটিভ Noun. স্টাফ, অনেকগুলো লোক মিলিয়ে একটা স্টাফ হয়, অনেকটা অফিসের সমস্ত কর্মকর্তা কর্মচারী নিয়ে একটা স্টাফ হয়, সেই স্টাফ এটা কালেকটিভ Noun. ব্যান্ড অর্থাৎ সঙ্গীতজ্ঞের দল, অর্থাৎ যারা ব্যান্ড গান গায় তাদের একটা কয়েকজন মিলে একটা দল হয়, সেটা কিন্তু ব্যান্ড দল, এটা কিন্তু কালেকটিভ Noun. আবার ট্রোপ একটা নাট্য দল, এটাও কিন্তু এই নাটক যারা করে সমষ্টিগতভাবে তাদের একসাথে বোঝানো হয়েছে, সেটা ট্রোপ। এবার ক্রু অর্থ দল, এটা হলো নাবিকের দল, ক্রু অর্থাৎ নাবিকের দল। এটা কিন্তু অনেকগুলো নাবিক মিলে একসাথে কিন্তু একটা ক্রু হয় সেটা। আবার ক্রাউড অর্থাৎ ভিড় বা অনেকগুলো লোক মিলে একসাথে ক্রাউড হয়, জনাকীর্ণ হয়, তখন সেটা ক্রাউড, এটা কিন্তু কালেকটিভ Noun. হার্ড অর্থাৎ গরুর পাল, অনেকগুলো গরু মিলে যেটা সেটা পাল, হার্ড। তারপরে ক্যাটেল, গো মহিষ আদি, অনেক গরু মহিষ ছাগল সব মিলিয়ে একসাথে সমষ্টিগত বোঝায়, সেটা কিন্তু অনেক পরীক্ষায় কিন্তু এগুলো আসে, যেমন ক্যাটেল কালেকটিভ Noun. তারপরে ড্রোভ অর্থ উটের পাল, ড্রোভ অর্থ উটের পাল, এটা উটের পাল, এটাকে একসাথে অনেকগুলো উট একসাথে মিলে যখন থাকে তখন সেটাকে ড্রোভ অর্থ উটের পাল। তারপরে প্রাইড অর্থ সিংহের দল, এখানে কিন্তু অনেকগুলো সিংহ একসাথে দলাকারে থাকে তখন সেটা প্রাইড সিংহের দল। তারপরে সোয়াম অর্থ ঝাঁক, এটাও কিন্তু একসাথে সমষ্টিগতভাবে বোঝানো হয়েছে। কলোনি অর্থাৎ দল বা কলোনি, অর্থাৎ অনেকগুলো এলাকা বা অনেকগুলো আহ এলাকার সমষ্টিগতভাবে কিন্তু কলোনি হয়, সেই কলোনি। জুরি, এটাও collective noun. Army collective noun. Committee collective noun. Class collective noun. Float অর্থ রণতরী, এটাও কালেকটিভ Noun. রণতরীতে অনেকগুলো জাহাজ একসাথে থাকে, সেটা কিন্তু ফ্লোট, রণতরী। লাইব্রেরি, অনেকগুলো লাইব্রেরির ভিতরে অনেকগুলো বইয়ের সমষ্টি নিয়ে এটা লাইব্রেরি হয়, সে লাইব্রেরি। মিটিং, মিটিং এ বল মিটিং অনেকগুলো লোকজন একসাথে সমবেত হয় মিটিং করে, সেটাও কিন্তু কালেকটিভ Noun. পার্টি, পার্টি বলতে বোঝায় অনেকগুলো লোকের সমষ্টিগতভাবে হয় পার্টি। তারপর ফ্লাইট অর্থ ঝাঁক, এরকম যদি থেকে F L I G H T flight অর্থ ঝাঁক, এটাও কালেকটিভ Noun. তারপরে ইনফ্যান্ট্রি অর্থাৎ পদাতিক সৈন্য, পদাতিক সৈন্য বলতে বোঝায় এখানে সমষ্টিগতভাবে কিন্তু বোঝানো হয়েছে, এটাও কালেকটিভ Noun. নেভি, অনেকগুলো সৈন্য একসাথে বা অনেকগুলো নেভির সদস্য একসাথে কিন্তু নেভি, সেটা কালেকটিভ Noun. তা ক্যাভেলরি অর্থাৎ অশ্বারোহী বা সৈন্যদল, ক্যাভেলরি এটা কালেকটিভ Noun. অডিয়েন্স শ্রোতাবর্গ, অনেকগুলো শ্রোতা থাকে একসাথে, শ্রোতাবর্গ এটা কালেকটিভ Noun. তারপর ক্রেডিট অর্থ গণ্যমান্য লোক, elite person, E L I T elite, elite হচ্ছে গণ্যমান্য দল, অনেকগুলো গণ্যমান্য দল বল লোকের গণ্যমান্য লোক, কয়েকজন গণ্যমান্য লোক একসাথে, এটাও কিন্তু একটা কালেকটিভ Noun. ম্যাস সাধারণ লোকজন, অনেকগুলো সাধারণ লোকজন মিলে যেটা হয় সেটা হলো ম্যাস বা সাধারণ লোক। তারপর গ্রুপ, কতগুলো লোক মিলে একটা গ্রুপ হয় সেটা গ্রুপ কালেকটিভ Noun. সোয়াল অর্থ মাছের ঝাঁক, এটাও কালেকটিভ Noun. অনেকগুলো মাছ একসাথে যখন চক দিয়ে থাকে বা ঝাঁক দিয়ে থাকে বা একসাথে যখন থাকে, সোয়াল এটা মাছের ঝাঁক, এটা কালেকটিভ Noun. শাওয়ার অর্থ এক পশলা বৃষ্টি বৃষ্টি হওয়া, এরকম অর্থে শাওয়ার ব্যবহৃত হয়, অথবা হ্যান্ড শাওয়ারে যে অনেকগুলো ছোট ছোট ছিদ্র দিয়ে যে পানি যখন পড়ে সেটা কিন্তু অনেকে সমষ্টিগতভাবে পড়ে, কালেকটিভ Noun.
তাহলে কালেকটিভ Noun আমরা দেখলাম যে অনেকগুলো কালেকটিভ Noun আমি এখানে এখানে সংগ্রহ রেখেছি, এগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষা আসে, এগুলো কালেকটিভ Noun. এবং কালেকটিভ নাউনের সাথে আমাদের যে কমন নাউনের যে সম্পর্কটা ছিল এবং কমন Noun যেটা, সেটা কিন্তু আমি দেখলাম এখানে শিপ, প্লেয়ার, কেস এবং ওয়ার্ডস, এটার ভিতরে কালেকটিভ নাউনের যে সম্পর্কটা, যেমন শুধু শিপ যদি হয় তাহলে কিন্তু আমাদের সেটা কমন Noun, কিন্তু যদি ভেড়ার সমষ্টি বোঝায়, অনেকগুলো ভেড়ার একসাথে দলগতভাবে বোঝায়, তখন কিন্তু সেটা আমাদের কালেকটিভ Noun. যেমন প্লেয়ার, প্লেয়ারটা হলো কমন Noun, কিন্তু যদি টিম বোঝায় অর্থাৎ অনেকগুলো খেলোয়াড়ের সমষ্টি একসাথে বোঝায় তখন কিন্তু সেটা কালেকটিভ Noun. কি অর্থ চাবি, চাবি যদি আমাদের একটা একটা করে চাবি হয় তখন চাবি কমন Noun, আর সব চাবিকে বোঝানো হয়েছে। কিন্তু যদি আমাদের বোনস হয় তো চাবির ঝাঁক বা চাবির একটা গোছা এরকম যদি বোঝানো হয় তখন কিন্তু সেটা কালেকটিভ Noun. যেমন রবার্টস হচ্ছে ডাকাত, সমস্ত ডাকাতকে বোঝানো হয়েছে, এটা কিন্তু কমন Noun. কিন্তু গ্যাং যদি হয়, অনেকগুলো ডাকাতকে ডাকাতের একসাথে যখন থাকে তখন সেটা সমষ্টিগতভাবে যে ডাকাত গ্যাং, সেটা কিন্তু ডাকাতের সমষ্টি, এটা কিন্তু আমাদের কালেকটিভ Noun. তা আশা করি এই যে কমন Noun এবং কালেকটিভ Noun বেশিরভাগ সময় কিন্তু পরীক্ষায় এগুলো আসে এবং এগুলো আমি অনেকগুলো সংগ্রহ রেখেছি, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা টাইমলাইনে ভিডিওটা রাখলে এগুলো দেখতে পারবেন যে পরীক্ষা হলে এগুলো থেকেই কিন্তু অনেক সময় আসবে। এরপরে আমাদের গেল proper noun, common noun, collective noun, এরপরে ম্যাটেরিয়াল Noun. এই ম্যাটেরিয়াল নাউনের সাথে আমাদের এই যে কমন নাউনের যে একটা সম্পর্ক থাকতে পারে সেই সম্পর্কটা, অর্থাৎ এটা ম্যাটেরিয়াল Noun না কমন Noun বা কিভাবে বুঝবো এটা আমাদের ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun হলো যেমন আয়রন, লোহা, উড, কাঠ, মিল্ক, রাইস, সিলভার, কটন বা তুলা বা কটন তুলা বা সুতা, তারপর ডায়মন্ড, তারপর পেইন্ট, তারপর rubber, paper, steel, sand, mutton, sugar, oil, salt etcetera, এগুলো হলো যে আমাদের ম্যাটেরিয়াল Noun. এখন এই ম্যাটেরিয়াল নাউনের সাথে যেমন ফেটার সাথে শৃঙ্খল, শৃঙ্খল অর্থাৎ একটা সমষ্টিগতভাবে শিকলের মতো যেটা থাকে সেটা কিন্তু আয়রন, লোহা, এই লোহা দিয়েই কিন্তু এটা তৈরি, কিন্তু এটা কিন্তু আমাদের আহ কমন Noun. আর আয়রন কিন্তু ম্যাটেরিয়াল Noun. এই ম্যাটেরিয়াল Noun কিন্তু গণনা করা যায় না, ম্যাটেরিয়াল Noun গণনা করা যায় না, কিন্তু পরিমাপ করা যায় না, পরিমাপ করা যায় কিন্তু এটা গণনা করা যায় না। আর যেমন উড, কাঠ, এই কাঠ দিয়েই কিন্তু আবার এই যে হামার বা এগুলো কিন্তু কাঠ দিয়ে তৈরি, অথবা এই যে ডোর, ডোর কিন্তু কাঠ দিয়ে তৈরি, কিন্তু ডোর বলতে সব সব দরজাকে বোঝানো হয়েছে, এটা কিন্তু কমন Noun. কিন্তু উড এটা কিন্তু ম্যাটেরিয়াল Noun. মিল্ক, এই যে মিল্ক দিয়ে কিন্তু ঘি তৈরি করা হয়, কিন্তু ঘি বলতে বলতে সমস্ত ঘিকে বোঝানো হয়েছে, মিল্ক কিন্তু আবার material noun. Rice material noun, silver material noun, cotton বা তুলা ম্যাটেরিয়াল Noun, Diamond material noun, paint, তারপরে rubber, paper, steel, sand, mutton, sugar, oil, salt etcetera, এগুলো কিন্তু ম্যাটেরিয়াল Noun. অর্থাৎ ম্যাটেরিয়াল Noun হলো এটাকে গোনা যায় না কিন্তু পরিমাপ করা যায়, ম্যাটেরিয়াল Noun. আর এই ম্যাটেরিয়াল Noun আর এই এখানে যে আমাদের কমন নাউনের ভিতরে যে একটা তুলনা আমি দেখালাম, আশা করি এই তুলনাটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। এরপর আসি অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun হলো গুণবাচক Noun. এক্ষেত্রে নাউনের শেষে N E S S T I O N H O O D S H I P ship, তারপর D O N M E N T I S M T H T Y C E বা সি ওয়াই থাকলে এগুলো বেশিরভাগ অ্যাবস্ট্রাক্ট Noun হয়, গুণবাচক Noun গুণবাচক Noun হয়। যেমন goodness, love, hatred, boyhood, childhood, wisdom, friendly, misery, তারপরে reading, sleeping, leadership, health, education, এগুলো গুণবাচক noun. Kindness, honest, ability, attitude, forgiveness, esteem, শ্রদ্ধা করা আর কি, ডেপথ গভীরতা, ব্রেভারি বীরত্ব বা সাহসিকতা, highest, hope, nature, memory, obligation, এগুলো অ্যাবস্ট্রাক্ট Noun. এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের শেষে এই ওয়ার্ডগুলো থাকে N E S S T I O N H O D S H I P ship, D O N M E N T I S M T H T Y C এবং সি ওয়াই থাকলে আমরা বুঝবো অ্যাবস্ট্রাক্ট।
চাকরি প্রত্যাশী।
তাহলে এই নাউনের যে নাউনের যে প্রকারভেদ এবং কমন Noun এবং কালেকটিভ Noun যেগুলো বেশিরভাগ সময় পরীক্ষা আসে সেগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিলাম। এগুলো কিন্তু বেশিরভাগ সময় পরীক্ষা আসে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, Job Academy তে আবারও স্বাগতম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।